দেখুন করলার পকোড়া, করলার পকোড়া বানাতে কি কি লাগছে দেখাচ্ছি, চলুন আমাদের হেসেলে। তারপরে খেয়ে দেখবেন কেমন লাগে। এখন দেখবেন চলুন কি কি লাগছে, কেমন করে করছি। আমাদের হেসেলে উচ্ছের পকোড়া কেমন করে বানাচ্ছি দেখুন। উচ্ছেটাকে একটু ভাপিয়ে নিয়ে ওই ভেতর থেকে বার করে দিয়েছি শাঁসটা, আর একটু তেল নিয়েছি, হিং, কালো জিরে, আর একটা নারকেল সর্ষে পোস্ত বেটে রেখেছি, আর একটু আদা বেটেছি, বাটা দিয়েছি, একটু ধনে, কসুরি মেথি, নুন হলুদ দিয়ে, নুন হলুদ একটু মিষ্টি দিয়ে ওটা রেখেছি। আর পকোড়া বানাবার জন্য বেসন, কালো জিরে, মৌরি, একটু জোয়ান, নুন হলুদ আর একটু সাদা তেল দিয়ে বেসনটাকে গুলে রেখেছি পকোড়া করবো বলে। আর দেখুন কি করে করি উচ্ছের পকোড়া। উচ্ছের ভেতরে পুর ঢুকাবো বলে যে নারকেলটা বেটে রেখেছি সেটা আমরা কড়াইটা গরম করে তারপরে কালো জিরা ফোড়ন দিয়েছি, একটু হিং ফোড়ন দিয়েছি, দিয়ে আমরা এবার এটাকে সুন্দর করে ভেজে ভেজে একদম সুন্দর পুর তৈরি করবো আর কি। তৈরি করে ওই উচ্ছেগুলোর ভেতর থেকে ওই বীজগুলো যে বার করে রেখেছি, দিয়ে ফাঁকা হয়ে গেছে, উচ্ছেটাকে একটু চিড়ে তারপরে ওর ভেতরে এই পুরগুলো ঢুকাবো। ঢুকিয়ে কী করে করছি দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। পুরটা ভাজা হোক, পুরটা একটু ভাজা হলে, একটু ঝরঝরে হলে খেতে টেস্ট হবে। কাঁচাও আপনারা ঢুকাতে পারেন, কাঁচা ঢুকালেও ভালো হয়। আসলে এমনি করে করলে যারা উচ্ছেটা খেতে চায় না তাদের একটু ভালো লাগবে, আর তেতোটাও একটু কম হবে, একটু টেস্টি হবে আর কি। উচ্ছে তো নানা রকম করা যায়, উচ্ছে ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, উচ্ছে শুক্তো, উচ্ছের ঝোল। এটা একটু অন্যরকম উচ্ছের পকোড়া, পুর ভরা পকোড়া। কেমন করে বানাচ্ছি, পুরটা ভরে নিয়ে আসছি, আপনাদের দেখাচ্ছি। ভেতরে ফাঁকা জায়গায় এই পুরটাকে ভরে দিচ্ছি, ভরে সবগুলো তারপরে কেমন করে ভাজছি আপনাদের দেখাচ্ছি। দারুণ লাগবে খেতে। যেমন একটা তেতো লাগে, বাচ্চারা খেতে চায় না বা অনেকে খেতে চায় না, কিন্তু এটা দেখবেন খেতে খুব ভালো হবে। আপনারা একবার করে খেয়ে দেখবেন, আমার তো খুব ভালো লাগে। আর যাদের উচ্ছে ভালো লাগে তাদের তো খুবই ভালো লাগবে। কেটে কেটে সব ছোটো করে দিচ্ছি, আর ওই ছোটো ছোটো পকোড়ার মতন হবে ভরে পরে। এবার কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হলে আমরা এই পকোড়া এটাতে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো।
কড়াইতে তেল দিলাম, তেলটা গরম করে নিলাম কড়াইতে। তেলটা দিয়ে এবার আমরা ওই যেগুলোতে পুর ভরে রেখেছিলাম ওগুলো এই বেসনে চুবিয়ে চুবিয়ে আমরা ভাজবো পকোড়ার মতো। একবার ভেজে খেয়ে দেখবেন, আমার তো খুব ভাল লাগবে, আমি যা আশা করি আপনাদেরও খুব ভাল লাগবে। মচমচে হবে। এমনি করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ভাত দিয়ে খেতে দারুণ হবে। করলার পকোড়াও বানানো কমপ্লিট হয়ে গেল। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগছে। যারা খেতে চায় না তারাও খাবে, এত ভাল লাগছে। একটু গরম ভাতের মধ্যে ঘি দিয়ে মেখে করলার পকোড়া দিয়ে দারুণ লাগবে খেতে, দারুণ, সুপার ডুপার। আপনারাও খাবেন আর বলবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন আমি রান্না দিতে পারি আপনাদেরকে। বাই।